আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি জিও ব্যাগ না আরেকটা ভিডিও করতেছি। এটি হচ্ছে আপনার নর্মাল জিও ব্যাগগুলো কোথায় ইউজ হয়, এগুলো ইউজ হয় আপনার নদী পুকুরের পাড় ভাঙন রোধে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যেমন এক এনজিও রয়েছে, কেয়ারের এনজিও, ওনারা কি করতেছে, ভার্মি কম্পোস্ট রাখতেছে। এটা স্টিকার মেরে দিতে হচ্ছে ওনাদের এগুলো আলাদাভাবে। তো ওনারা ভার্মি কম্পোস্টের জন্য এই জিও ব্যাগগুলো নিচ্ছে। অর্থাৎ জিও ব্যাগ আরও বিভিন্ন কাজে ব্যবহার হয়। অনেকে এটা নিচ্ছে শুটকি রাখার জন্য। এর আগে আমরা দিয়েছিলাম কক্সবাজারের দিকে। তারা কি করবে, অনেক বড় বড় সাইজ ছিল, তারা এটার ভিতরে শুটকি স্টক করবে। তো জিও ব্যাগ বিভিন্ন কাজে ইউজ হয়, তার একটা নমুনা দেখানোর জন্য আমি ভিডিওটি করলাম। এটা ছিল ওনাদের অনেক মোটামুটি ভালোই ছিল, সাত হাজারের উপরে ছিল এটা অর্ডার। তো এটা স্টিকার মেরে দেওয়া হচ্ছে, এর ভিতরে যেটা আসবে ভার্মি কম্পোস্ট তারা ভরাবে, ভরার পরে এই মুখটা সেলাই করে দিবে। স্টিকারগুলো লাগানোর পরে আমরা যেটা করি, আমরা এইভাবে ব্যান্ডেল করে দিচ্ছি। এটা স্টিকার লাগানোর পরে সুইং করতে হচ্ছে দুই পাশে এটার, এই যে দেখতে পাচ্ছেন। সুইং করার পর এটা আমরা একশো পিসের একটা ব্যান্ডেল করে দিচ্ছি এই ব্যাগগুলো। আর এই পাশে খালি থাকবে এটা, এই দিক দিয়ে আপনার হচ্ছে ভার্মি কম্পোস্ট ভরাতে পারবে। তো আপনারা শুধু যে জিও গ্রো ব্যাগটা নদী পুকুরের কাজে ব্যবহার না হয় এটার জন্য ভিডিওটি করা। এটা আপনারা চাইলে ভার্মি কম্পোস্টের জন্য ব্যবহার করতে পারবেন, বা দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে এই বস্তাগুলো কিন্তু অনেক দিন টিকে, ধান সংরক্ষণে ব্যবহার করা যায়। তারপরে আপনার রয়েছে হচ্ছে শুটকির জন্য, যেমন এর আগে নিয়েছিল, অনেক নিয়েছিল কক্সবাজারে, ওনারা শুটকি এটা থেকে নিয়ে বাইরের দেশে পাঠাইছিল, মেবি এটা অনেক আগে ছিল। তো এইভাবে নদী পুকুরের কাজে এবং আনুষঙ্গিক আরও বিভিন্ন কাজে যেগুলোতে বস্তা ইউজ হয় কিন্তু বস্তা টিকে না, সেগুলোতে এই জিও গ্রো ব্যাগ ইউজ করা যায়। এমনকি আপনার হচ্ছে যারা বিভিন্ন ধরনের টুলস রাখে, মেকান মেকানিক যারা, তারাও এর আগে আমাদের থেকে প্রায় দুইশো পিসের মতো একটা প্রতিষ্ঠান নিয়েছিল, ওটা ফেল ফেব্রিক দ্বারা, যেটা আমরা ওই ইয়ে বানাই আর কি, জিও গ্রো ব্যাগ বানাই গাছ লাগানোর জন্য, ওই কাপড় দ্বারা। ওটাও কিন্তু জিও টেক্সটাইল শিটই, বাট ওটাতে একটু হিট দিয়ে আলাদা প্রসেসিং করে শক্ত করা হয়েছে। তো ওদের যখন ওটা ওটা টিকে না, নর্মাল কাপড় দিয়ে নিলে টিকে না, তো আমরা যেগুলো বানাই দিছিলাম টুলস রাখার জন্য, এগুলো তাদের অনেক দিন টিকছিল, প্রায় এক বছরের উপর চলে গিয়েছিল ওদের। অথচ তারা যখন কাপড়ের নাই, ওগুলো আপনার দুই মাস তিন মাস পরে ডিস্টার্ব শুরু হয়ে যায়। তো এটা বিভিন্ন কাজে ব্যবহার হয়। যদি আপনাদের জিও ব্যাগ লাগে তো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারবেন। এই ব্যাগগুলো আমরা নিজেরা কাটিং থেকে শুরু করে সিল মারা বা আরও স্টিকার থাকলে সেটা সহ আমরা কিন্তু সুইংটা করে দিই এখানে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।